রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শ্রী রাধা রানীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন রাধে রাধে। আজকের পর্বে থাকছে রাধা অষ্টমীর ব্রতের ব্রত কথা, ব্রতের ফল, ব্রতের বিধান এবং এই ব্রতের জন্য কি কি প্রয়োজন হয় বা এই ব্রতের জন্য কি কি উপকরণের প্রয়োজন হয়, এই সকল বিষয়ে আজকের পর্ব আপনারা জানতে পারবেন। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন, সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। ভাদ্র মাসের শুক্ল পক্ষে এই অষ্টমী তিথিতে রাধা অষ্টমী ব্রত হয়ে থাকে। বলা হয়ে থাকে যে সকল রমণীরা এই ব্রতের অনুষ্ঠান করে তাদের ওপর শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধিকা কৃপা দৃষ্টি বজায় থাকে। এই ব্রতের বিধান এবং এই ব্রতের জন্য কি কি উপকরণের প্রয়োজন হয় তা সংক্ষিপ্তভাবে বলা হয়েছে। সুগন্ধিত ফুল, আতপ চাল, সিদ্ধ চাল, নৈবেদ্য, 8 রকমের ফল। ব্রতের দিন উপবাসে থেকে রাধিকার ললিতা এবং বৃন্দা আদি সখী, অষ্টসখী, বৃষভানু, নন্দ, কীর্তিদা, জননী প্রভৃতির পুজো করা হয়ে থাকে। ব্রতের পরের দিন ব্রাহ্মণ এবং বৈষ্ণবদের ভোজন করানোই ব্রত পালনের নিয়ম। শুরু করছি ব্রত কথা। একদিন দেবর্ষি নারদ ভগবান শ্রীকৃষ্ণের নিকটে উপস্থিত হয়ে তাকে জিজ্ঞাসা করলে, হে সনাতন কৃষ্ণ, আমি আপনার সকল অবতারের কথা শুনেছি, এখন দয়া করে মহাদেবী শ্রী রাধিকার অবতারের কথা আপনি বলুন। শ্রীকৃষ্ণ তখন বললেন, হে দেবর্ষি নারদ, তুমি আমার পরম ভক্ত, সুতরাং আমি তোমাকে যা বলছি তুমি তা মনোযোগ সহকারে শুনতে থাকো। এক সময় সূর্যদেব কঠোর তপস্যায় মগ্ন হয়েছিলেন। তার তপস্যা দেখে ত্রিলোক স্তম্ভিত হয়ে গিয়েছিল। দেবরাজ ইন্দ্র ভয় পেয়ে আমার কাছে উপস্থিত হন এবং সকল বিষয় আমাকে বলল। আমি দেবরাজ ইন্দ্রকে বললাম, তোমার কোনো ভয় নেই, আমি সূর্য দেবতাকে তার তপস্যা থেকে বিরত করছি। আমার কথা শুনে দেবরাজ ইন্দ্র আশ্বস্ত হয়ে সেখান থেকে চলে গেল। তখন আমি গরুড় বাহনে আরোহণ করে সূর্যদেবের কাছে উপস্থিত হলাম। আমাকে দেখে সূর্যদেব অত্যন্ত আনন্দিত হয়েছিলেন। তিনি বললেন, হে ভগবান, আপনার দর্শনের জন্য আমি এই তপস্যা করছিলাম, আজকে আপনার দর্শন পেয়ে আমার তপস্যা সফল হয়েছে। তখন আমি বললাম, হে দেবদেব, আপনি আমার পরম ভক্ত, আপনি আপনার অভিলাষিত বর আমার কাছে প্রার্থনা করুন। সূর্যদেব বলল, হে ভগবান, আপনি আমাকে এই বর দিন যে আমার একটি কন্যা জন্মগ্রহণ করুক এবং আপনিও তার কাছে বশীভূত থাকবেন। তখন আমি তথাস্তু বলে সেই বর তাকে প্রদান করলাম। এরপর সূর্যদেব বৃষভানু নামে ধারণ করে ব্রজে বৈষ্ণব কুলে জন্মগ্রহণ করেছিল। তার স্ত্রী ছিল কীর্তিদা। তারা দুজনাই ভক্তিপরায়ণ ছিলেন। যথাকালে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে বিশাখা নক্ষত্রের মধ্যাহ্নে অর্থাৎ দুপুরবেলা অভিজিৎ মুহূর্তে শ্রী রাধিকা জন্মগ্রহণ করেছিলেন। তিনি জন্মগ্রহণ করলে ব্রজবাসীরা আনন্দ একেবারে পরিপূর্ণ হল। পরি প্রাচুর্য এবং তৈলাদি কৃপণ সহকারে মহা উৎসব
মত্ত হয়ে গেল। তারা সকলে বৃষভানু কন্যাকে দর্শন করে আনন্দিত। প্রজারা
সকরিক বৃষভানু রাজা প্রসন্ন করলেন এবং নবজাত কন্যাকে আশীর্বাদ করে তখন বৃষভানু রাজা প্রতি সম্মানিত হয়ে নিজের নিজের বাড়িতে গমন করলেন। কন্যা জন্ম উপলক্ষে বৃষভানু রাজা প্রচুর ধন রত্ন দান করেছিলেন প্রজাদের। এইভাবে আবির্ভূত হয়ে শ্রী রাধিকা আমাকে পতিরূপে পাওয়ার জন্য সূর্য পুজো নিযুক্ত হয়েছিলেন। যদিও আমার সঙ্গে তার কিছু সময়ের জন্য বিচ্ছেদ নাই, তারপরেও সে আমার মায়ায় পতিত হয়ে অনেক কাল বিরহ কষ্ট ভোগ করেছে। দেবর্ষি বললেন, শ্রী রাধার আবির্ভাব শ্রবণ করলাম, এখন কিভাবে তার প্রসন্নতা লাভ করা যায়, তার কৃপা পাওয়া যায়, আমাকে বলুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলল, শ্রী রাধিকার আবির্ভাব দিবসে বিভিন্ন উপহারের দ্বারা এবং তার সখীগণ বৃষভানু রাজাকে কীর্তিদা জননী নন্দী গোপগণে এবং যশোদাদি গোপীগণের পুজো করতে হবে। উপবাসে থেকে পরের দিন বৈষ্ণব সেবার পর পালন করলে শ্রী রাধিকার সঙ্গে আমিও প্রসন্ন হই। শ্রী রাধিকা আমার পরম প্রেয়সী। যে ব্যক্তি ভক্তি সহকারে শ্রী রাধিকার নামের সঙ্গে শ্রীকৃষ্ণের নাম জপ করে তারা ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধা রানীর কৃপা পেয়ে থাকেন। ভগবান শ্রীকৃষ্ণ দেবর্ষি নারদকে বললেন, এই ব্রতের কথা আমি তোমাকে বললাম, এই কথা শ্রবণ করার পরে তুমিও এই ব্রতের মাহাত্ম্য সকলকে শিক্ষা দেবে। শ্রী রাধা অষ্টমী ব্রত কথা এখানেই সমাপ্ত হলো। ব্রতের ফল: শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধিকাকে সন্তুষ্ট করার জন্য স্ত্রী লোকেরা এই ব্রতের নিয়ম করে পালন করেন।
এই ব্রত পালন করার ফলে সংসার শান্তি পরিপূর্ণ থাকে। আজ ব্রত ফল ও ব্রত কথা এখানেই সমাপ্ত হলো।
আজকের পর্ব এখানেই সমাপ্ত হলো। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।